আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel. আজ আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি কিভাবে খুব সহজেই মাছ দিয়ে আমরা কাবাব তৈরি করতে পারি। আমি এখানে রুই মাছ নিয়ে নিয়েছি 7 থেকে 8 টুকরোর মতো। আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, সেই সাথে সামান্য পরিমাণে লবণও দিয়ে দিচ্ছি। এবার এই লবণ এবং হলুদ খুব ভালোভাবে আমি মাছের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে একটি হাঁড়িতে পানি দিয়ে সেদ্ধ করে নেব। পানিটা আপনারা চাইলে শুকিয়ে নিতে পারেন অথবা পানি থেকে উঠিয়েও এটা ব্যবহার করতে পারেন, আপনার ইচ্ছা। সেদ্ধ হয়ে গেলে আমি মাছ কাটা ছাড়িয়ে বেছে নিচ্ছি। মাছ বাছা হয়ে গেলে এখানে আমি মাঝারি সাইজের একটি আলু সেদ্ধ করে নিয়ে সেটা মিশিয়ে দিচ্ছি। আলু ছাড়াও আপনারা পাউরুটি দিয়ে তৈরি করতে পারেন, তবে আলু দিলে স্বাদটা একটু অন্যরকম হয়। এবার একটি পাত্রে 2 টেবিল চামচ রান্নার তেল নিয়ে নিয়েছি। সেখানে মাঝারি সাইজের একটি পেঁয়াজ ভালোভাবে কুচি করে কেটে সেটা দিয়ে দিচ্ছি। এখানে আমি কাঁচামরিচ দুটো দিয়েছি কুচি করে কেটে, এটা অপশনাল। এবার এটাকে আমি কিছু সময় ভেজে নেব। একেবারে লাল করে ভাজার প্রয়োজন নেই। এরকম পেঁয়াজ যখন নরম হয়ে আসবে এবং ট্রান্সপারেন্ট হয়ে যাবে তখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার এই পেঁয়াজ ভাজা আমি মাছের মিশ্রণে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে আমি আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 3/4 চা চামচের মতো মরিচ গুঁড়ো, আধা চা চামচ ধনে গুঁড়ো, আধা চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো কাবাব মশলা। যে কোনো কাবাব মশলা যদি বাড়িতে থাকে দেবেন, না হলে না দিলেও চলবে। দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ গোলমরিচ এবং আধা চা চামচের মতো চাট মশলা। যদি কাবাব মশলা না থাকে সেক্ষেত্রে শুধু চাট মশলা একটু পরিমাণ বাড়িয়ে এটা দিতে পারেন। 1 চা চামচ রসুন বাটা এবং আধা চা চামচ আদা বাটা দিয়েছি। ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। এবার এই সমস্ত উপকরণ আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
এটা কিছু সময় ভালোভাবে মাখিয়ে নেয়ার পর এখন আমি টেস্ট করে দেখব লবণের পরিমাণ কেমন। যদি মনে হয় সামান্য পরিমাণে দেবেন। লবণ দেওয়ার পর আমি 1 চিমটি পরিমাণ এখানে চিনি দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। 1 টেবিল চামচ লেবুর রস দিয়ে দিয়েছি। চিনিটা দিলে এটা আর একটু স্বাদ বাড়ায়, তবে এটা আপনাদের ইচ্ছে। এবার আমি এখানে একটি ডিম ভালোভাবে ফেটিয়ে নিয়ে সেটা অ্যাড করে দিচ্ছি।
আপনারা চাইলে প্রথমে শেপ দিয়ে তারপরে এটা ডিমের মিশ্রণে ডিপ করে এরপর বিস্কিটের গুঁড়ো দিয়ে ভাজতে পারেন।
অথবা এভাবে মিশ্রণের সাথে ডিম মিশিয়ে তারপরে এখানে আপনার যতটুক পরিমাণ বিস্কুটের গুঁড়ো লাগে ততটুকু অ্যাড করে শেপ দিয়ে ভেজে নিতে পারেন। আমি এখানে 2 থেকে 2.5 টেবিল চামচের মতো বিস্কিটের গুঁড়ো ব্যবহার করেছি।
খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে আমি হাতে একটু তেল মেখে নিয়ে এবার শেপ দিয়ে দিচ্ছি। এরকম রাউন্ড শেপের অথবা আপনার যেরকম শেপ পছন্দ সেরকম দিতে পারেন।
মাছের কাবাবের ক্ষেত্রে এই শেপটাই বেশি দেখা যায়। এরকম আপনারা কাবাব তৈরি করে ফ্রিজারে 2 থেকে 3 সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। ভাজার 10 মিনিট আগে ফ্রিজার থেকে বের করে তারপরে এগুলো ভেজে নিতে পারেন। তেল গরম হলে এগুলোকে এভাবে মিডিয়াম আঁচে ভেজে নেবেন, তবে খুব স্লো আঁচে এটা ভাজার কিছু নেই, কারণ সব উপকরণই আগে থেকে সেদ্ধ হওয়া। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার।
এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। Thank you. আল্লাহ হাফেজ।